আরেকটা হাইএস ব্ল্যাক কালার,
এটা ভাই চারের মডেল, দশের registration, full paid full ceiling.
চারের মডেল দশের রেজিস্ট্রেশন। আমি তো মনে করছি আট নয় দশ মডেল হইব, চারের মডেল।
না না, এটা শেপ করা আর কি।
দেখেন কত সুন্দর গাড়ি, ফুল পেড ফুল সিলিং, চারের মডেল ব্ল্যাক কালার, দশের রেজিস্ট্রেশন, চাকারি করলাম ফুললি ভালো অবস্থা আছে।
হুম,
এবং এটার ভিতরটা যদি একটু দেখি, দেখেন এটার ভিতরটা গেলাম আরো ফ্রেশ, প্রত্যেকটা সাইড করলাম ইনশাল্লাহ খুবই ভালো কন্ডিশন। দেখেন পিছনের সাইড থেকে যদি আমরা দেখি, দেখেন পিছনের বাম্পার লাগানো, তেরো সিরিয়ালের একটা গাড়ি, মডেল চার, দেখলে মনে হইব যেটা আট নয় দশ মডেলের গাড়ি। বডিটা করলাম একদম টিন বডি, দেখেন টনটনা টিন বডি।
বডি ফ্রেশ, এমনি হালকা দায়িত্ব গ্যাসের ওসর আছে আর কি, এমনি গাড়ি ফ্রেশ।
হ্যাঁ, দুই একটা দাগ দুগ এসর মেসর আছে, দেখেন অরিজিনাল ফুল পেড এবং সিটটা করলাম ফুল পেডের, প্রত্যেকটা সাইড করলাম ভালো আছে, স্টিকার গুলো এখনো অরিজিনাল আছে।
হুম, অরিজিনাল
এই পাশটা দেখেন, এই পাশটা ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ। হেলাল ভাই, এটা মডেল চার দশ, full paid full ceiling, black colour, এটা প্রাইস কত?
ভাই। মডেল চার, রেজিস্ট্রেশন দশ। হ্যাঁ ভাই, এটা হইলো দিছিল পনেরো পঞ্চাশ, এটা পঞ্চাশ।
পনেরো লাখ পঞ্চাশ,
হ্যাঁ, আসলে কম বেশি কিছু করে দেওয়া যাবে, অসুবিধা।
কম বেশ করে দিবেন, পনেরো পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ সুপার জেল।
কত সুন্দর গাড়ি, সুপার জেল গাড়ি।
এটা নয়ের নয়ের ফুল বেড ফুল সিলিং, নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
আমাদের পাশে গেলাম আরেকটা নয়ের ফুল পেড ফুল সিলিং, পনেরো সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, পনেরোতে রেজিস্ট্রেশন, নয়ের মডেল, দেখেন একদম চকচকা ঝকঝকা গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
পনেরো।
যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি অল্প বাজেটে কিনতে চান তাদের জন্য করলাম একটাই শোরুম, অপরুপা কার সেন্টার। চলে আসবেন ডেমরা স্টাফ কোয়ার্টার। ভিতরটা দেখি, দেখেন ভিতরটা, ভিতরটা করলাম একেবারে ফুললি ফ্রেশ। দেখেন খুব সুন্দর একটা গাড়ি, ফুল পেড ফুল সিলিং এর গাড়ি এবং স্টিকার গুলো দেখেন অরিজিনাল। এখানে দেখেন টাচ আপ করানো হয়েছে, মার্সেন্ট টেপটা যদি আমি উঠাইয়া দিই আপনাদের দেখতে পারেন।
আর ওইটা গেলে যাক কোন
এই যে দেখেন মার্সেন্ট টেপ একটু আমার বাইরে টাচ আপ করাইছে, দেখেন এখনো অরিজিনাল স্টিকারটা রয়ে গেছে, দেখছেন ফুললি ফ্রেশ অবস্থা আছে। চলে আসুন অপরুপা কার সেন্টার। আসলে অনেক সুন্দর গাড়ি, যদি কোনো ভাই নয়ের মডেলের ফুল পেড ফুল সিলিং ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান, সে ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত চলে আসেন। ঈদের আগে চাইলে ঈদের আগে আসতে পারবেন, কালকে চাইলে কালকে আসতে পারবেন, ইনশাল্লাহ চলে আসেন। অপরুপা কার সেন্টার মানেই স্বপ্ন পূরণের কারহাট। হেলাল ভাই, এটা মডেল নয়
ভাই। মডেল নয়, রেজিস্ট্রেশন পনেরো।
পনেরো, ফুল পেড ফুল সিলিং
হ্যাঁ, এটা কাগজ বলছে ফুল, এটা কাগজ ডেট ফেলেছে, করে দেবো পুরা তিনোটা কাগজ নতুন পাইবো।
করে দিবেন, নতুন পাইবো মাশাল্লাহ।
হ্যাঁ, উনিশ পঞ্চাশ। আর যেমনা সেমনা নিলে উনিশ,
তিনোটা যেমন আছে আমরা নিলে উনিশ, আর কাগজ করে দিলে উনিশ লাখ পঞ্চাশ।
উনিশ উনিশ পঞ্চাশ। হ্যাঁ।
দেখেন কত সুন্দর গাড়ি, মাত্র উনিশ লাখ পঞ্চাশ।